চন্দ্রা আসছে, যদি বাঁচতে চাও তাহলে তাড়াতাড়ি এখান থেকে পালাও। এই বলেই নমানি ওঝা ওখান থেকে দৌড়ে পালাতে থাকল। আমি কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তারপর আর কিছু না ভেবেই আমি ও নমানি ওঝার পিছন পিছন দৌড়াতে লাগলাম। কিছুক্ষণ দৌড়ানোর পর নমানি ওঝা বড় রাস্তার ধারে এসে একটু থামল। আমি তার কাছে এসে জিজ্ঞেস করলাম, কি হল ওঝা সাহেব, আপনি এইভাবে দৌড়িয়ে ওখান থেকে পালিয়ে এলেন কেন? ওঝা সাহেব তার চোখগুলো বড় বড় করে বলল, ওখানে থাকলে এতক্ষণে আমাদের মরতে হতো। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মরতে হতো মানে? ওঝা বলল, ওখানে চন্দ্রা চলে এসেছে। আমি এবার রেগে জিজ্ঞেস করলাম, কিন্তু এই চন্দ্রাটাকে কি ওর পরিচয়? আর আমার নীলার সাথে এই চন্দ্রার সম্পর্ক ই বা কি? নোমানি ওঝা বলল, এই প্রশ্নের উত্তর আছে আমার কাছে, তুমি আমার সাথে আমার আস্তানায় চলো, এই সব কিছুর ব্যাখ্যা আমি তোমাকে দেব। আমি নমানি ওঝার সাথে তার আস্তানায় চলে গেলাম। ওখানে যেতেই নমানি ওঝা আমাকে একটা পাটিতে বসতে দিল আর বলল, তুমি একটু বসো, আমি ভিতর থেকে আসতেছি। ওঝা সাহেব ভিতরে গেল আর আসার সময় হাতে করে একটা পুরনো বই নিয়ে এলো। বইটা পুরনো হলেও তার উপরের কভার পেজটা একদম চকচক করছে। ওঝা সাহেব বইটা আমার সামনে রাখল আর তিনি ও পাটিতে বসে পড়ল। আমি বেশ করে খেয়াল করলাম, বইটার উপরে রক্ত দিয়ে ইয়া মোটা অক্ষরে লিখা চন্দ্রা। এই দৃশ্য দেখে আমার গা শিউরে উঠল। এবার নামানি ওঝা কি যেন মন্ত্র পাঠ করতে শুরু করল। তারপর আস্তে করে বইটা খুলল আর আমাকে বলল, মন দিয়ে শুনো তাহলে চন্দ্রাকে, কি তার পরিচয়। প্রায় 100 বছর আগের কথা, ছোট্ট একটি রাজ্যে বাস করত চন্দ্রা নামের একটি মেয়ে। তার সৎ মা জোর করে চন্দ্রার বিয়ে দেন একজন মাতালের সাথে। চন্দ্রার স্বামী মাতাল হয়ে চন্দ্রার উপর অনেক অত্যাচার করত। তাই বাধ্য হয়ে চন্দ্রা তার স্বামীর বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরে আসতে বাধ্য হয়। কিন্তু নিজ বাড়িতে জায়গা হয়নি চন্দ্রা। সৎ মা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তাই চন্দ্রা বাধ্য হয়ে গ্রামের একদম শেষের দিকে ছোট একটা কুটিরে বাস করা শুরু করল। চন্দ্রা বুঝতে পারল সে মা হতে চলেছে। চন্দ্রা ভেবেছিল এই সন্তান জন্ম নেবার পর তাকে নিয়েই বাকি জীবনটুকু কাটিয়ে দেবে চন্দ্রা। আর তখন সেই রাজ্যের রাজা ছিল রুদ্র নামের একজন লোক। সেই রুদ্র ছিল একজন নির্যাতিত রাজা, যে প্রজাদের উপর অনেক অত্যাচার করত আর রাজ্যের সুন্দরী নারীদের তার রাজবাড়িতে তুলে নিয়ে তাদের তার ভোগের বস্তু বানাত। একসময় রুদ্রের নজর পড়ল সেই চন্দ্রার ওপর, আর লোক পাঠিয়ে চন্দ্রাকে রুদ্র তার রাজপ্রাসাদে তুলে নিয়ে গেল। চন্দ্রা রুদ্রের হাতে পায়ে ধরে বলেছিল, আমার এত বড় সর্বনাশ করবেন না প্রভু, আমার পেটে একটা বাচ্চা আছে।
কিন্তু সেই পাষাণ রাজার হৃদয় বিন্দু মাত্র গলাতে পারেনি চন্দ্রা। হিংস্র পশুর মতো ঝাঁপিয়ে পড়ে চন্দ্রার ওপর, কেড়ে নেয় চন্দ্রার সতীত্ব। দুঃখে কষ্টে ও নিজের প্রতি তীব্র ঘৃণায় চন্দ্রা আত্মহত্যার পথ বেছে নেয়। গ্রামের জঙ্গলের সেই বড় গাছটাতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে চন্দ্রা। চন্দ্রার সাথে সাথে চন্দ্রার পেটে থাকা বাচ্চাটাও মারা যায় সেদিন। এরপর থেকে চন্দ্রার অতৃপ্ত আত্মা সেই রাজ্যে ঘোরাঘুরি শুরু করে। তারপর থেকে প্রথমে তার স্বামী আর পরে তার সৎ মাকে মেরে ফেলে চন্দ্রা। চন্দ্রা রুদ্রকে মারা চেষ্টা কয়েকবার চালিয়েছিল, কিন্তু রুদ্র বেঁচে যায় আর বুঝে যায় চন্দ্রা আত্মা হয়ে তাকে মেরে ফেলতে চাইছে। তাই তো রুদ্র বড় তান্ত্রিক এর সাহায্যে বিশেষ কৌশলে চন্দ্রাকে বন্দী করে ফেলে আর জঙ্গলের সেই পুরনো গুহায় চন্দ্রাকে বন্দী করে ঘুম পাড়িয়ে রাখা হয়। আর এই সমস্ত ঘটনা বই এ লিপিবদ্ধ করে সেই তান্ত্রিক যে চন্দ্রাকে বন্দী করেছিল, তিনি বইয়ের শেষ পৃষ্ঠায় লিখে গেছেন, চন্দ্রা একদিন ফিরবেই, কেউ একজন তো তার ঘুম ভাঙ্গাবেই, আর সেদিন চন্দ্রা কাউকে বাঁচতে দেবে না, সবাইকে মেরে সে তার প্রতিশোধ নেবে। ঘটনাটা শুনে আমার শরীরে কাটা দিয়ে উঠছে। যেমন ভয় করছে ঠিক তেমন ই চন্দ্রা মেয়েটির জন্য অনেক খারাপ ও লাগছে। আমি নমানি ওঝাকে জিজ্ঞেস করলাম, যদি এই নীলা চন্দ্রা হয় তাহলে আমার আসল স্ত্রী নীলা কোথায়? নোমানি ওঝা বলল, নিশ্চয়ই ওর সেই গুহার আস্তানায় তাকে আটকে রেখেছে। তিনি আমাকে আশ্বাস দিয়ে বলল, তুমি কোনো চিন্তা করো না, কাল পূর্ণ সূর্যগ্রহণ, কাল সারা দিন সমস্ত আত্মারা তাদের শক্তি হারাবে একদিনের জন্য। এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা তোমার স্ত্রী নীলাকে ওখান থেকে উদ্ধার করব। এখন তুমি বাড়ি যাও। আমি নমানি ওঝার কথা মতো বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে দেখি সবাই আমার অপেক্ষায় বাইরে বসে আছে। আমাকে দেখেই মা জিজ্ঞেস করল, কোথায় ছিলি সারা দিন তুই? বুমা বাড়ি ফিরেছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, নীলা? মা বলল, হ্যাঁ, নীলা বাড়ি ফিরেছে। সে নাকি ডাক্তার এর কাছে গিয়েছিল, কাউকে কিছু না বলে। যা তুই তোর রুমে যা। আমি রুমে এসে দেখি নীলা মানে চন্দ্রা ঘুমিয়ে পড়েছে। আমি খেয়াল করলাম নীলা মানে চন্দ্রার পেট আগের থেকে আরও বেশি ফুলে গেছে, দেখে মনে হচ্ছে এখনই না জানি পেটটা ফেটে যাবে। আমার মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আজ আবার পেট এত বড় হল কেন? কাকে হত্যা করল নতুন করে? যাক, পরের দিন সকালবেলা ঠিক একই ঘটনা ঘটল। আমি ঘুম থেকে উঠেই দেখি নীলা রুমে নেই। আমি বুঝতে পারলাম সে নীলা মানে চন্দ্রা আজকেও বাড়ি থেকে বেরিয়েছে। আমি ঘুম থেকে উঠেই সরাসরি নমানি ওঝার কাছে এসে পড়লাম। আর আসতেই তিনি আমাকে বলল, কবিরাজ আর বেঁচে নেই, যে তোমাকে আমার কাছে এনেছিল। চন্দ্রা ওকে মেরে ফেলেছে। আমার আর বুঝার বাকি রইল না রাতে তার পেটটা এত ফুলে ছিল কেন। নোমানি ওঝা বলল, তাড়াতাড়ি চলো, তোমার স্ত্রীকে উদ্ধার করতে হবে।
আমরা দুজন জঙ্গলের সেই গুহার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ঘণ্টা দুই এক পর সেখানে পৌঁছে গেলাম। কি ভয়ানক গুহার মুখটা, পুরো মাকড়সার জাল দিয়ে ঘেরা ছিল। আমরা ভিতরে ঢুকলাম। গুহার বাইরের অংশটা আলোকিত থাকলেও ভিতরটা একটু অন্ধকার ছিল। আমি মোবাইল এর টর্চ জ্বালিয়ে নিলাম। আমরা একটু ভিতরে যেতেই দেখতে পেলাম একজন মেয়েকে পাথরের উপর শুইয়ে রাখা হয়েছে। আমি দৌড়ে কাছে গিয়ে দেখলাম এটা আসল নীলা। আমি ওঝাকে বললাম, এই দেখুন, এটাই হল আমার আসল নীলা। ওঝা বলল, ওকে নিয়ে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, চলো। ঠিক তখনই আমরা গুহায় অন্য কারো উপস্থিতি টের পেলাম। ওঝা বলল, ভয় পেও না, আমাদের পেছনে কেউ একজন আছে। আমরা পিছনে তাকিয়ে জিজ্ঞেস করলাম, কে ওখানে? ঠিক তখনই একটা অট্টহাসি দিয়ে কেউ বলল, জানিস না কে আমি? দেখবি আমি কে। হুট করে আত্মাটা আমাদের সামনে এসে পড়ল আর চিচিয়ে বলল, আমি চন্দ্রা বলেই অট্টহাসি দিতে লাগল।